বাংলাদেশের মানুষের মন জয় করেছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য অ্যাডভোকেট সৈয়দ মোয়াজম হোসেন আলা ভাই আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় গণপ্রামের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক

যারা জাতীয় নেতৃবৃত্ত আছেন তারা যেন ভুল বোঝে আমার জন্য দোয়া করেন এর কারণে তিনি আসতে পারেন বন্ধুরা দু সালে যখন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন একত্রিশ ডিসেম্বর আমরা গ্রহণ করি তারপরে সর্বপ্রথম যে আলোচনা সভাটি হয় পেশ ক্লাবের দ্বিতীয় তালা ভিআইপি লঞ্চে আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু কয়েশ্বরচন্দ্র রায় ছিলেন তারপর থেকে আমি দেখতে দেখতাম যে মানুষ আমাদেরকে নিয়ে ট্রল করত অনেকে হাসত এবং অনেক সাংবাদিকরা আমাদেরকে প্রশ্ন করতেন যে আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে কি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন থাকবে আমি তখন বলতাম যে পৃথিবী যতদিন থাকবে দেশ যতদিন থাকবে ততদিন দেশ ও মানুষের সংবাদ থাকবে সংগঠন কেন বিলুপ্ত হবে কিন্তু যে সকল জাতীয় নেতৃবৃন্দ বা অন্যান্যরা ট্রল করতেন তারা এখন বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি জিনিস দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন কাশ্মীর নেত্রী চার ডাকে লক্ষ লক্ষ মানুষ তাকে শুধু দেখার জন্যই আসেন এমন নেত্রী বাংলাদেশে হবে কিনা এটাও কিন্তু সন্দেহ আছে যার কারণে সে কাছে আমাদের প্রিয় নেত্রীকে ভয় পান তাকে ষোলো প্রয়োজন দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন যে ভীষণ অসুস্থ দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে আপনাদের কাছে ব্যক্তিগত আমার প্রিয় নেত্রীর জন্য আমরা দোয়া চাচ্ছি যে প্রিয় নেত্রী যদি আজকে বাহিরে থাকতেন তাহলে এই দেশ বিরোধী যে চুক্তি হয়েছে আমরা মনে করি এই চুক্তি হতে দিতেন না এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে জনগণ আছে সে কাছে সঙ্গে জনগণ নেই যার কারণে মোদের অনুমতি নিয়ে তাকে চিনে যেতে হয় যেটা দেশ এবং দেশের মানুষের জন্য লজ্জা এখানে অনেক মুক্তিযোদ্ধা আছেন কবি রাজনীতিবিদ আছেন তাদের কাছে আমরা যারা নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মী তারা প্রশ্ন করতে চাই আমরা আপনারা কি এর জন্য রাজনীতি যুদ্ধ করে পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশ নির্মাণ করেছিলেন আজকে দেখুন কোথাও যদি আন্দোলন হচ্ছে আজকে উনিশশো সালে তো ভ্রমণ কারণে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল কিন্তু মুক্তিযুদ্ধরা আমি শিখিয়ে দিয়েছে যে আজকে এখানে পরিষম করতে হবে এই সরকার তার জন্য তার ক্ষমতায় থাকার জন্য যত তার বাহানা যত নাটক সেটাই করতে চায় বক্তব্য আমি দেব না বক্তব্য মানা হয়ে দেবে আমি আবারও দুঃখ প্রকাশ করছি যার জন্য নেত্রীবৃন্দু আপনাদেরকে যথাযথ সম্মান না দিতে পারবে সবচেয়ে আমার কাছে আনন্দ লাগছে একটা সেটা হলো যে প্রতি পনেরো ষোলো সতেরো বছরে যখনই প্রোগ্রাম করি আগের দিন ফেসবুকে আমরা একটা স্ট্যাটাস দিই যে আগামী অমুক তারিখে অমুক জায়গায় আমাদের প্রোগ্রাম সবচেয়ে ভালো লাগার বিষয় যে রাতে অনেক জাতীয় নেত্রীবৃন্দ আমাকে টেলিফোন করেছেন এবং অনেকে এখানে আসছেন যাদেরকে আমি টেলিফোন দেইনি অর্থাৎ মানুষের মধ্যে এত বেদনা কার কি সেটা দেখার বিষয় না এটি হলো জাতীয় টিস্যু এই জাতীয় ইস্যুতে মানুষ এক জায়গায় আসার জন্য উদ্বিগ্ন হয়ে আছে আমি আলাল ভাইকে বলবো মান্না ভাইকে বলবো সাইফুল ভাই এবং আমাদের সুব্রত যারাই আছেন আসুন আমরা ভেদাভেদ ভুলে যাই আমরা জাতীয় ইস্যুতে এক হয়ে এই সরকারকে হটিয়ে একটি গণতান্ত্রিক সরকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে দেশ রক্ষা হবে স্বাধীনতা রক্ষা হবে এবং বাংলাদেশের মানচিত্র রক্ষা হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা